আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বাইয়িনাত ওয়া মা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন। أو كلما عاهدوا عهدا نبذه فريق منهم والله بصير بل أكثرهم لا يؤمنون. ولما جاءهم رسول من عند الله مصدق لما معهم نبذ فريق من الذين أوتوا الكتاب كتاب الله وراء ظهورهم كأنهم لا يعلمون. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون. আজকে সূরা বাকারার নিরানব্বই নম্বর আয়াত থেকে নিয়ে একশো দুই নম্বর আয়াতে শরীফ পর্যন্ত পাঠ করা হয়েছে। এই আয়াতগুলোর মধ্যে এই আয়াতগুলোর আজকের সারাংশ হলো, প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলোর মধ্যে বলবেন যে আল্লাহ তাআলা অতীতে বিভিন্ন জাতির নিকটে কিতাব পাঠিয়েছিলেন এবং রসুল পাঠিয়েছিলেন।
তারা কিতাবকেও মানে নেই, রসুলকেও মানে নেই। আল্লাহ বলেন, এদের মধ্যে থেকে কিছু দল তো আল্লাহকে মেনেছিল, আবার কিছু দল আল্লাহকে অস্বীকার করেছিল, রসুলকে অস্বীকার করেছিল। এটা কেমন জানি, যেমন তারা আল্লাহ তাআলার কিতাবকে তারা পিঠে পিছনে নিক্ষেপ করল, তারা আমল করল না। এরপরে হইল হযরত সুলাইমানের আলোচনা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি জবরদস্ত নবী ছিলেন। আল্লাহ তাআলা ওনাকে নবুয়তও দান করেছিলেন, তার সাথে সাথে বাদশাহীও দান করেছিলেন। এমন খুব কম নবী ছিলেন যাদেরকে আল্লাহ তাআলা নবুয়তের সাথে সাথে বাদশাহী দান করেছেন, যাদেরকে আল্লাহ তাআলা নবীর সাথে সাথে নবুয়তের সাথে সাথে বাদশাহী দান করেছেন। এদের মধ্যে অন্যতম হলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত সুলাইমানের যুগে আলাইহিস সালাতু ওয়াসসালাম জাদুবিদ্যার ব্যাপকভাবে প্রসার এবং প্রচার হয়েছিল শয়তানের মাধ্যমে। কার মাধ্যমে? শয়তানের মাধ্যমে। আল্লাহ তাআলা এই জাদুবিদ্যাকে, এটা যে কুফর, এটা যে শিরিক, এটাকে ইয়ে করার জন্য, বুঝানোর জন্য আল্লাহ তাআলা নবী উপরে দুইজন ফেরেশতা পাঠালেন, যেই ফেরেশতাদের নাম হলো হারুত এবং মারুত। কি নাম ভাই? হারুত এবং মারুত। এই ফেরেশতারা এসে মানুষদেরকে কি করত? জাদুর অপকারিতা সম্পর্কে শিক্ষা দিত এবং জাদু করলে কি ক্ষতি হয় এটা বলতো। পরবর্তীতে মানুষ এদের কাছ থেকে জাদু শিখে এরা বিভিন্নভাবে মানুষের মধ্যে, স্বামী স্ত্রী ভাই বোনদের মধ্যে বিচ্ছেদ শুরু করত। আর এইটা হলো গিয়ে এই যে আজকের পাঠকৃত আয়াতের সারাংশ। যখন এই জাদু শুরু হলো, এ জাদু মূলত শুরু করেছে হলো শয়তান। কে শুরু করেছে ভাই? শয়তান। এই শয়তান কিভাবে শুরু হয় এটা বিস্তারিত একটু পরেই বলছি। তো এই জাদু বিদ্যাকে আল্লাহ তাআলা আলোচনা করার পরে আল্লাহ বললেন, কাফের, মুশরিক, ইহুদি, খোদাদ্রোহী, নাস্তিক, এরা যে জাদু করে, জাদু এটা ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ তাআলার রহমত ওই ব্যক্তির সাথে থাকে।
দেখেন আল্লাহ কি বলেন, ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বাইয়িনাত ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন। ওয়ালাকাদ আনজালনা, হে রাসূল আমি আপনার কাছে অবতীর্ণ করেছি, ইলাইকা হে মুহাম্মদ, হে মুহাম্মদ আমি আপনার কাছে অবতীর্ণ করেছি। কি অবতীর্ণ? আয়াতিম বাইয়িনাত, আয়াতিম বাইয়িনাত, বিভিন্ন বড় বড় নিদর্শন আমি আল্লাহ আপনার উপরে, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে আমি আল্লাহ নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। এই আয়াত নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে। ইবনে সুরিয়া নামক একজন ব্যক্তি ছিল, সে তা বলতো নবীর উপরে আল্লাহ তাআলা কোনো কিছু নাজিল করে না। আল্লাহ বললেন যে না, আমি আল্লাহ নবীর উপরে অনেক কিছুই নাজিল করি, আর এগুলোকে অস্বীকার করে কে জানো? ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন। যারা ফাসিক, যারা ফাজির, যারা পাপিষ্ঠ, এরাই হলো কি করে, এগুলোকে অস্বীকার করে। বুঝছেন? কোনো মুমিন এটাকে অস্বীকার করতে পারে না। এর পরবর্তী আয়াত আল্লাহ বলেন, আওয়াকুল্লামা আহাদু আহদান নাবাদাহু ফারীকুম মিনহুম বাল আকসারুহুম লা ইউমিনুন। তারা আল্লাহ তাআলার সাথে ওয়াদা করেছে। প্রত্যেক মানুষ আল্লাহ তাআলার সাথে জন্মের আগে রুহের জগতে ওয়াদা করছে। কোন যুগে ওয়াদা করছেন? রুহের জগতে। যে আল্লাহ তাআলা সকল রুহকে একত্রে করেছেন, একত্র করার পরে বললেন, এই আমরা মানবি তো? তখন সকলে কি কইছে? বালা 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 বালা। বলে কেন মানব না? বালা বালা বালা। বালা অর্থ হলো এই যে আল্লাহ বলেছেন আলাস্তু বিরব্বিকুম, এই আমি তো তোদের রব নই? তখন মানুষ বলছে কলু বালা, আল্লাহ বালা বালা বালা, বালা আরবি শব্দ, বলা হলো অবশ্যই অবশ্যই। কথা ঠিক হয় নাই। দুনিয়ায় যখন আসে তখন তারা আল্লাহর হুকুম কি করে না, মানে না। এই কথা আল্লাহ বলতেছেন, আওয়াকুল্লামা আহাদু আহদান নাবাদাহু ফারীকুম মিনহুম, তাদের মধ্যে থেকে যখন তাদের সাথে ওয়াদা করা হয়েছিল, এই ঈমান আনবি, বলে হ, নাবাদা ফারীকুম মিনহুম বাল আকসারুহুম লা যে তারা আল্লাহ তাআলার বিধানকে ফারিকুম মিনহুম তারা মানে না, বাল আকসারুহুম লা ইউমিনুন, অধিকাংশ যারা ঈমান আনয়নকারী নয়। ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহ, যখন তাদের কাছে আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন রসুল, মুসাদ্দিকাল লিমা মাআহুম, যা তাদের কাছে অর্থাৎ ইহুদিদের কাছে যেই কিতাব আছে ওটাকে সত্যায়নকারী, মিনাল্লাযীনা উতুল কিতাব, যাদের কাছে কিতাব আছে, কিতাবাল্লাহি ওয়ারাআ যুহুরিহিম কাআন্নাহুম লা ইয়ালামুন, তারা কিতাবকে মানে আল্লাহ তাআলার কিতাবকে তারা পিছনে ফেলে দেয়, কাআন্নাহুম লা ইয়ালামুন, যেন তারা জানেই না, যেন তারা বুঝেই না। মানে হইল তারা কিতাবের উপরে আমল করে না। কি করে না রে ভাই? আমল করে না। এরপরে হইল একশো দুই নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান ওয়ামা কাফারা সুলাইমানু ওয়ালাকিন্না আশ-শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহর। আল্লাহ বলেন, যখন মদিনার ইহুদিরা তারা শোনা শুরু করলো মুহাম্মদের কথা, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিষয়টা আলোচনা করলেন নবুয়তের কথা, তখন এক পর্যায়ে নবীজি বললেন, দেখো সুলাইমান আমার ভাই হয়, তিনিও নবী ছিলেন। এই কথা বলার পরে ইহুদিরা বলা শুরু করলো, এই মুহাম্মদ, সুলাইমান আপনার ভাই হয়? বলে হ্যাঁ, উনিও আল্লাহর নবী ছিলেন, আপনিও আমিও আল্লাহ তাআলার নবী, সুতরাং প্রত্যেক নবী কি হয়? ভাই হয়। সুতরাং তখন তারা বলল, হ্যাঁ সুলাইমান তো ছিল জাদুকর, নাউযুবিল্লাহ বলেন, আপনিও জাদুকর। সুলাইমান ছিল কি? জাদুকর, আপনিও কি জাদুকর। আল্লাহ তাআলা তাদের এই কথাকে রদ করার জন্য বললেন যে না, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যেই বিষয়টা ব্যাপকভাবে চর্চা হতো, যেই বিষয়টা মানুষ শিখত তা হলো জাদু।
আলা মুলকি সুলাইমান, সুলাইমানের যুগে। ওয়ামা কাফারা সুলাইমান, সুলাইমান কুফরি করেনি, অর্থাৎ সুলাইমান জাদুর বলে তার রাজত্বকে আল্লাহ তার রাজত্বকে কায়েম করেননি, বরং সুলাইমানকে রাজত্ব দিয়েছে আল্লাহ। কে দিয়েছে ভাই? আল্লাহ। সুলাইমানকে রাজত্ব দিয়েছে আল্লাহ। আল্লাহ বলেন ওয়ামা কাফারা সুলাইমান, সুলাইমান কুফরি করেনি। ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, বরং শয়তান কুফরি করেছে। ইউআল্লিমুনান নাসা সিহরা, মানুষদেরকে সিহর জাদু শিক্ষা দিয়েছে। কি শিক্ষা দিয়েছে ভাই? জাদু। আল্লাহ বলেন এই জাদুবিদ্যাকে আমি আল্লাহ মানুষের কাছে ঘৃণিত বুঝানোর জন্য ওয়ামা উনজিলা আলাল মালাকাইন, আমি দুইজন ফেরেশতা পাঠাইলাম। কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা। বিবাবিলা, বাবেল শহরের মধ্যে। কোন শহরের মধ্যে? বাবেল শহর। বাবেল কি শহর? বাবেল শহর। বাবেল শহর আবার কোথায়? বাবিল একটা শহরের নাম। বাবিল একটা কিসের নাম? শহরের নাম। ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত, আমি বাবেল শহরে হারুত এবং মারুত দুই ফেরেশতাকে পাঠিয়েছি। ওনারা কি করতেন ফেরেশতারা? ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন, ওনারা জাদুবিদ্যা জানতেন। জাদুবিদ্যা কি করতেন? জানতেন। হাত্তা ইয়াকুলা, এবং বলতেন ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। ওনারা জাদুবিদ্যা জানতেন, মানুষ ওনাদের কাছে জাদুবিদ্যা শিখার জন্য আসতো। ওনারা বলতেন ভাই জাদু শিখা ভালো না, জাদু শিখা হারাম, বাকি শর্ত হইল জাদু শিখা তোমরা খারাপ কাজ করবো না, এরা ওয়া করবে না। এরা সেই ওয়াদাগুলো করত, করার পরে আবার তারা জাদুবিদ্যা মানুষের মধ্যে প্রয়োগ করত। আল্লাহ বলেন এই ফেরেশতারা কি করত? ওমা ইউআল্লিমানি মিন আহাদিন, তারা ওমা ইউআল্লিমানি মিন আহাদিন, এবং তারা মানুষদেরকে শিক্ষা দিত না। হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনা, আর বলতেন আমরা হইল পরীক্ষার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। ফালা তাকফুরহু, সুতরাং তোমরা এই জাদুবিদ্যা শিখো না। জাদুবিদ্যা কি করো না? শিখো না। কিন্তু মানুষ কি করত? ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি, তারা জাদুবিদ্যা এই ফেরেশতাদের থেকে শিখে ইউফাররিক মা ইউফাররিকুনা বিহি, তারা মানুষ স্বামী এবং স্ত্রীর মাঝে তারা বিচ্ছেদ সৃষ্টি করে দিত। কিসের মাধ্যমে? জাদুর মাধ্যমে। কিসের মাধ্যমে রে বাবা? জাদুর মাধ্যমে। আল্লাহ বলেন ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ। জাদু এটা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার অনুমতি ছাড়া জাদু কোনো, আল্লাহ তাআলার হুকুম ছাড়া জাদু কোনো অনিষ্ট করতে পারে না। সুবহানাল্লাহ বলেন। তাইলে যাদের যারা জাদুগ্রস্ত হবে তারা প্রথমে এটা মনে রাখতে হবে, ওমা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ। জাদুর কোনো ক্ষমতা নাই, কিন্তু মাঝে মধ্যে জাদু কি করতে পারে? ক্ষতি করতেও পারে কি পারে না রে ভাই? পারে, কিন্তু জাদুর ক্ষমতা নাই। ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। এরপরে আল্লাহ বলেন ওয়ালাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। যারা জেনে শুনে দুনিয়ার পরিবর্তে আখিরাতকে বিক্রি করে দিয়েছে, আখিরাতে তাদের কোনো অংশ নাই। আখিরাতে তাদের কি নাই? কোনো অংশ নাই। ওয়ালাবিসা মা শারাউ বিহি আনফুসাহুম, তারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার কিছু টাকা পয়সা কামাই করেছে। লাউ কানু ইয়ালামুন, তারা যদি বুঝতো, তারা যদি কি করত? বুঝতো। তাইলে বোঝা গেল কি এই আয়াতগুলোর মাধ্যমে একশো দুই নম্বর আয়াতের মাধ্যমে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে শয়তান জাদুবিদ্যার প্রচুর প্রচণ্ডভাবে কি করেছিল? প্রচলন করেছিল। তো আল্লাহ তাআলা তাদেরকে এই জাদুর অনিষ্ট বুঝানোর জন্য দুইজন ফেরেশতা পাঠালেন। এই দুইজন ফেরেশতার নাম হলো হারুত এবং কি মারুত। এরা কোন শহরে আসলো? তে তৎকালীন বাবেল শহর আসলো। বাবেল এটা হলো বর্তমান ইরাকের থেকে বাষট্টি কিলোমিটার দূরে বাগদাদ থেকে একটা শহরের নাম এই বাবেল। এই বাবেলের মধ্যে তাদেরকে পাঠানো হলো। তো এইটার পরে ওনারা মানুষদেরকে বলে বলছিলেন যে এগুলো করো না, কিন্তু মানুষ এগুলো সুখে শয়তানের প্রচারণায় সে এই জাদুবিদ্যা ব্যাপকভাবে প্রচলন করা শুরু করলো। এরপর হজরত হজরত এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল জাদুকরকে ডেকে সকল জাদুকরের যে সমস্ত জাদুবিদ্যার বইটই আছে সবগুলো একত্র করে কোথায় একেবারে মাটির নিচে দাফন করে দিলেন।
কোথার নিচে? মাটির নিচে দাফন করে দিলেন। মানুষ জানতো না। পরবর্তীতে যখন সুলাইমান ইন্তেকাল হয়ে গেল, তখন এই শয়তান আবার মানুষদেরকে বলা শুরু করলো, তোমরা কি জানো সুলাইমান কিসের মাধ্যমে জাদুবিদ্যা এত বড় বড় কাজ করতেন? বলে এই জাদুর মাধ্যমে। এই জাদুর বইগুলো তার কোথায়? তার ওই সিংহাসন নিচে দাফন করা আছে। মানুষ এগুলো নিল, নিয়ে পরে আবার সেই জাদুবিদ্যা করা শুরু করলো। এখন বর্তমানে জাদুবিদ্যা তো ব্যাপকভাবে প্রচলিত। এক একজন মানুষদেরকে জাদু করতেছে, ম্যাজিক করতেছে, সেহের, সেহের মানে জাদু, সেহের করতেছে, ব্ল্যাক ম্যাজিক করতেছে। এটা এখন ব্যাপক আকারে ধারায় গেছে। এগুলো করা হালাল না হারাম রে ভাই? আল্লাহ রসুল বলেছেন, সাবআতুম মিন মুহলিকাত আও মুবিকাত, সাতটা জিনিস এমন আছে এক হাদিসে যে আল্লাহ রসুল বলেন, এর মধ্যে প্রথম হলো আশিরকু বিল্লাহ, দুই নম্বর আল্লাহ তাআলার সাথে শিরিক করা, দুই নম্বর হইল পিতামাতাকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া, তিন নম্বর কবিরা গুনাহ হলো মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করা, চার নম্বর হইল মানুষদেরকে জাদু করা, জাদু টনা করা, এটা হারাম কবিরা গুনাহ। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে জাদু টোনা করবে তার ঈমান চলে যাবে। কি করবে ভাই? ঈমান চলে যাবে। আল্লাহ আমাদেরকে যা কিছু অল্প স্বল্প শুনলাম সকলকেই যেন আমল করার তৌফিক দান করেন।